এবার জীবনই গেল এখানে।
মূলত ভিটে মাটি হারানো আর নদী ভাঙা মানুষেরা এখানে এসে আবার খুঁজে নিয়েছে নতুন ঠিকানা। কেউ বা আবার অস্থায়ী ঘর করেছে কৃষিকাজ আর গবাদি পশু পালনের জন্য। কুটিরচরবাসী দিনে দিনে সাজিয়েছে তাদের ঘরবাড়ি। নাগেশ্বরী উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের বড় চরগুলোর মধ্যে একটি হল কুটির চর। গোয়াল ভরা গরু এই চরের প্রতিটি বাড়ির খুব চেনা একটি দৃশ্য। কৃষিকাজের পর গবাদি পশু পালনে এখানকার বাসিন্দাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পেশা। জাতভিত্তিক নানা ধরনের গরু পালন করে থাকেন এখানকার বাসিন্দারা। আগের দিনের রাখাল যেমন মাঠে গরু চড়াতো, তেমনি ৯০ দশকের মতো এখনও মাঠে গরু চড়ায় এই চরের মানুষগুলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আপনি এই চরে কত বছর যাবত বসবাস করতেছেন?
এবার জীবনই গেল এখানে,
তারপরেও
তারপরে ওখানে
15-20 বছর বা বেশি,
এই বেশি আমার বছর বয়স হয়েছে ৭৫ বছর।
মানে এখানেই আছেন। আর নদী কি ভাঙছে আপনাদের?
নদী কয় ভাঙা দিছি,
প্রায় তাও কতবার ভাঙছিলেন বাড়ি?
বাড়ি ভাঙছি ৬ বা ৭ টানা দিছি।
6-7 বার ভাঙছিলেন, অনেক। আর তাহলে আপনাদের এই যে এত সুন্দর পরিবেশের মাঝে বসবাস করতে কেমন লাগে আপনাদের?
ভালোই লাগে, আঙ্গের ভাঙ্গেছে ভালোই হ হ।
ভালো লাগে না? বাতাস যেমন প্রাকৃতিক বাতাস কত সুন্দর, এর মধ্যে বসবাস।
২২ মাসে ২২ মাসে লাই চড়মু, এখান থেকে সেলনা চড়মু, এগারো কামিসা নামু।
মানে বন্যার সময় এখানে নৌকায় ওঠেন?
হ্যাঁ, এই যে লোকা নিজেরই আছে সেলনা ঘাটে ২টা ৩টা।
মানে এখানে উঠলে আপনারা ডাইরেক্ট হাটে যায় নামেন নাকি?
হ্যাঁ, একে যেদিকে মানে সেদিকে যায়।
ও আচ্ছা, এটা আপনাদের কি ভালো লাগে, সুবিধা?
হ্যাঁ, আঙ্গের আহুনেরও অসুবিধা, আহুনে ওই যে আইডিয়া তো নদীতে না চলা লাগে।
মানে এখন অনেক দূর হাইটে যাইতে হয়। হ্যাঁ,
হ্যাঁ, আর ২২ মাসে গেলা এতিখানে না চলবে একবারে পুরানো যাব।
তাহলে গরু কয়টা আপনার?
গরু আছে আমার ৮টা, আমার ছেলের আছে মানে ১৪-১৫টা।
মানে 14-15টা, 8টা, মানে অনেকগুলা তো। তো ঠিক আছে আঙ্কেল। হ্যাঁ।
ঠিক আছে।
বর্ষায় পলি পড়া জমিগুলোতে ধানের চাষ এবার জব্বর হয়েছে। এই চরে ফসলি জমির বেশি ফলন ফসলের মধ্যে ভুট্টা আর ধান আছে প্রথম কাতারে। তাই তো পরিবারসহ লেগে পড়েছে ধান মাড়াইয়ের কাজে। তাদের সুখ দুঃখ আর ভাঙা গড়ার জীবনে বিধাতার কাছে কোনো অভিযোগ নেই।
আসসালামু আলাইকুম কাকা, এখানে কত বছর যাবত বসবাস করতেছেন?
আজ প্রায় 4-5 বছর থাকি।
4-5 বছর। এই 4-5 বছরের মধ্যে নদী ভাঙছে কয়বার আপনাদের?
4 বছরের মধ্যে
নদী ভাঙেন নাই?
নদী ভাঙছি, নাহলেও দুই বের তিন বের নদী ভাঙছি।
তিনবারের মতো নদী ভাঙছে। আচ্ছা, তাতে এইবার কি আপনাদের এই যে একদম নিকটে দেখেন, এই যে নদীর নিকটে একদম বাড়ি, এইবার কি কি আশা আপনাদের? কি আসলে এখানে যদি ভাঙে এইবার পরবর্তীতে কোথায় যাবেন এবং কিছু আছে, ঠাই আছে?
তাই করা নাই, আল্লাহ আল্লাহ ভাঙবে, আল্লাহ ব্যবস্থা করে দিবে।
না, সেটা ঠিক আছে, আল্লাহ ব্যবস্থা করবে। তারপরে জমি জমা কি আছে যে আপনাদের কোথাও যাওয়ার
চেষ্টা করা লাগবে,
চেষ্টা করো, তাছাড়া তো আর বুদ্ধি নেই।
তাছাড়া উপায় নাই।
তাহলে বসবাস করতেছেন 4-5 বছর থেকে এইখানে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের জমি না অন্যের?
এটা আমাদেরই।
আপনার জমি।
হ্যাঁ,
আর কোনো চাষাবাদ করেন নাই
তার মনে হয় বিঘে খানিক করছি।
এখানে? আর গরু বাছুর
এই গরু বাছুর মনে হয় দুইটা আছে।
দুইটা আছে, মানে চলছে আর কি সংসার।
হুম, হ্যাঁ
তারপরে আপনাদের নদী এইরকম পরিবেশে থাকার, মানে এইরকম পরিবেশে যে আপনারা থাকেন, তাতে কেমন লাগে?
হ্যাঁ।
খুব খারাপ লাগে না ভালো লাগে?
না, আমার চড়িয়ে মানুষ না, আমার তো নদীর পাড়া থাকা ওটা অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা বুঝছি, ঠিক আছে, ধন্যবাদ।
ক্ষেতের নানান ধরনের ফসল পরিবহনে ঘোড়ার গাড়ি একমাত্র মাধ্যম। যাতায়াত ব্যবস্থা ভালো না থাকায় ক্ষেত খামারির উৎপাদিত বেশিরভাগ পণ্য বহনের কাজে ব্যবহৃত হয় ঘোড়ার গাড়ি। ছেলেবেলা মানেই হারিয়ে যাওয়া শৈশব, আর সেই শৈশবের দেখা পেলাম এই চরে এসে।
এই চরের প্রতিটি মানুষ শিশু কিশোর থেকে শুরু করে বেড়ে ওঠে জীবন সংগ্রাম করে। প্রতিটি মানুষ তারা তাদের পরিশ্রম শেষে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে KGM ডকুমেন্টারির নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।